চট্টগ্রামে ব্রিটিশ রাজ্যের একটি ব্রিটিশ স্থাপনা, যদিও বা স্থাপনাগুলো এখন আছে, এখানে কোনো বসবাস নেই, পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এটি হচ্ছে চট্টগ্রাম শাহজাহান ফিল্ড অথবা পাহাড়তলী রেলওয়ে কলোনির ভিতরে, মানে পাহাড়ের উপরে। আসছিলাম, একটু ভিডিও করছি, আপনাদেরকে শেয়ার করব বলে। এখানে একা একা কখনোই আসবেন না, এখানে স্থানীয় বা লোকাল কাউকে নিয়ে আসবেন, কারণ জায়গাটি সেফ না। আপনাদের কেমন লাগছে জানাবেন ভিডিওটি। দেখুন, এখানে অনেক পুরনো পুরনো গাছ আছে। তারপর এখানে স্থানীয় লোকজন আসে উল্টাপাল্টা কাজের জন্য, বাইরে থেকেও আসে। অনেকে অনেক কিছু শিকার হয়, বিস্তারিত বলছি না আর কি। দেখুন বাড়িটি কি ভৌতিক। আমি গিয়েছিলাম সকালবেলা, বিকালে গেলে হয়তো আমার ভয় লাগতো, আমি এভাবে ভিতরে ঢুকে ইয়া করতে পারতাম না, ভিডিও করতে পারতাম না। এই যে দেখুন, আমি আপনাদের জন্য ভিডিও করার জন্য এখানে ভিতরে ঢুকতেছি। দেওয়ালে বিভিন্ন ধরনের লেখা আছে, এই দেখছেন <laughs> লেখাগুলো কি আছে আমি বলছি না, আপনারা নিজেরাই পড়ুন। যদি ভিডিওতে ভালো মতো বোঝা যায় তাহলে পড়তে পারবেন আর কি। ঘরের চালের অর্ধেক আছে, অর্ধেক নেই। দরজা জানালা সবগুলা এবং ইটগুলা পর্যন্ত খুলে খুলে নিয়ে যাচ্ছে মানুষজন। কিন্তু এটা অন্যান্য দেশে হলে হয়তো সংরক্ষণ করতো সুন্দর করে, যেহেতু অনেক আগের একটি স্থাপনা। আমাদের দেশে তো আসলে কি বলবো আর, মানে দড়ি ছিঁড়ার মতো এক অবস্থা। চিটাগংয়ে কিন্তু এরকম অনেক স্থাপনা আছে ব্রিটিশ আমলের, লাল ইটের বিল্ডিংয়ের, এই আর কি। এই যে দেখুন কি অবস্থা করে ফেলেছে সুন্দর একটি জিনিসকে, সুন্দর একটি ঘরকে। দেখুন, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আবার পাহাড়ের পরেই হচ্ছে সিটি, বড় বড় আপডেট বিল্ডিংগুলা। আমি পুরনো বিল্ডিংয়ের ভিতর থেকে আপডেট বিল্ডিংগুলা দেখাচ্ছি। সবুজ।